Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। আর আমি এখানে কিছু সবজি দিয়ে দেবো। দেখো আমি দেখো গাজর কুচি করে নিয়েছি, মানে এটা আমি গ্রেট করে নিয়েছি। আর এই দেখো বাঁধাকপিও আমি গ্রেট করে নিয়েছি। প্রায় 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হ্যাঁ, তারপর 20 মিনিট পর আবার আমি তোমাদেরকে দেখাবো আমি কি করছি। এই দেখো এইরকম হয়েছে। আর ব্যাটারটা ঠিক এইরকমই হবে, এর থেকে আর আমি করব না, মানে পাতলা করব না। হ্যাঁ, এইরকমই থাকবে ব্যাটারটা।
আমি সবজি দিয়ে হ্যাঁ ইডলি আর কি করব। এটা ইডলিই হচ্ছে, কিন্তু আমি সবজি দিয়ে করছি। ঢাকাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার হতে দিচ্ছি 20 মিনিটের মতন আমি হতে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আবার দেখছি কি হয়েছে।
বাবা কি গরমে দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে সবগুলো আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, তুলে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমার সবজি দিয়ে দেখো ইডলি রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে। আমার খুব খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, সবজি দিয়ে এমনি তো মানুষ ইডলিতে এমনিই করে বিউলির ডাল আর চাল দিয়ে, সেটা তো আলাদা। আমি একটু সবজি দিয়ে একটু অন্যরকমভাবে করলাম। ভালো থেকো। ওকে।